স্বীকৃতি আত্ম অহংকারের এক বড় অংশ বাবা যদি কোনো এক সন্তানকে অন্য সন্তানদের সামনে প্রশংসা করে বলেন আমি তোমাকে ভালোবাসি আমি তোমাকে নিয়ে গর্বিত তখন অন্য সন্তানদের কী হয় সে রাগে গজরাতে থাকে বাবা যদি এক সন্তানকে বলেন আমার গাড়িটা পরিষ্কার করে দাও তুমি এটা ভালো পারো অন্য সন্তান হয়তো গাড়ি পরিষ্কার করতে চায় না বরং সে টিভি দেখতেই পছন্দ করে কিন্তু তারপরও সে অসন্তুষ্ট কারণ বাবা আমাকে কেন বললো না আমাকে সামান্য একটা গাড়ি পরিষ্কার করার মতো অযোগ্যতা নেই তিনি বললে আমি হয়তো বলতাম আমি বরং ভিডিও গেমই খেলব কিন্তু ঘটনা হলো তিনি আমাকে সামান্য জিজ্ঞাসা করলেন না এটা তো আমার মনে আঘাত দিচ্ছে বুঝতে পারছেন এখানে স্বীকৃতি পাওয়ার তীব্র বাসনা কাজ করেছে আপাত দৃষ্টিতে আমরা দেখছি ইবলিস নিজেকে বড় বলে প্রচুর স্বীকৃতি চাইত কার কাছ থেকে আল্লাহ আজাল্লার কাছ থেকে যদিও এর সাথে দায় দায়িত্ব পালনের ব্যাপার জড়িত এটা কোনো পুরস্কার বিতরণের অনুষ্ঠান নয় সে পৃথিবীতে রাজত্ব পাবে বা যা চায় তাই পাবে প্রকৃতপক্ষে দুনিয়াতে মানব জীবন সম্পর্কে আল্লাহ বলছেন লাকালকালা ফি কাবাদ নিশ্চয়ই আমি মানুষকে শ্রমনির্ভর রূপে সৃষ্টি করেছি নিজেকে আর নিজের পরিবারকে বাঁচিয়ে রাখার জন্য মানুষকে প্রতিনিয়ত পরিশ্রম করতে হয় দুইটা বাড়তি আয়ের জন্য সবার সাথে সুসম্পর্ক বজায় রাখার জন্য এসব সহজ কাজ না তারপরও আদমকে যে স্বীকৃতি দেওয়া হয়েছে তা ইবিস সহ্য করতে পারেনি অন্য থেকে বড় বলে স্বীকৃতির তীব্র তৃষ্ণা মানুষকে শয়তানে পরিণত করতে পারে ঘটনা প্রসঙ্গে উল্লেখ্য যে এটা সেই একই স্বীকৃতির তৃষ্ণা যার ফলে মানব ইতিহাসের প্রথম হত্যাকাণ্ড হাবিল এবং কাবিলের মাঝে সংঘটিত হয় সিরু আরাফে বর্ণনা করা হয়েছে আর এই প্রথম হত্যাকাণ্ড টাকার জন্য হয়নি এটা সম্পত্তির জন্য হয়নি বা এরকম কোনো কারণে নয় সুরু আরাফে বর্ণনা করা হয়েছে এটা ঘটেছে তখন একজনের কোরবানি গৃহীত হয়েছিল এবং অপরজনের গৃহীত হয়নি একজনের স্বীকৃতি পেয়েছিল অন্যজনের পায়নি লক্ষ্য করুন সেই একই হিংসা এখানে কাজ করেছিল কোন কারণ হজরত ইসুব আলাহিসাল্লামের ভাইদের মারাত্মক প্রতিহিংসা পরায়ণ করে তুলেছিল যে তারা তাকে কুয়ায় নিক্ষেপ করেছিল তারা তো তাকে প্রায় খুনি করে ফেলেছিল সেখানে তো সাপ বিচ্ছু থাকার কথা সেটা ছিল ভীষণ দুর্গম কোন প্রান্তরের নির্জন একটা গর্ত তবুও তারা তাদের ভাইকে সেখানে ফেলে দিয়েছিল জানেন কেন কারণ তিনি তার বাবার কাছ থেকে যে স্বীকৃতি পেয়েছিলেন তা অন্য ভাইদের তার প্রতি হিংসাত্মক করে তুলেছিল এখন এই স্বীকৃতি জিনিসটাকে আপনারা ভালো করে বোঝার চেষ্টা করুন যখন আমরা আত্মমর্যাদা সম্পর্কে চিন্তা করি তখন আত্মমর্যাদাকে অর্থবিত্ত প্রতিপত্তি ক্ষমতা ইত্যাদির সাথে যুক্ত করি আমি বলি কি এই সব বিষয় মানুষের স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষার কাছে খুবই তুচ্ছ ব্যাপার শয়তান আপনার ভিতর প্রশংসা পাওয়ার স্বীকৃতি পাওয়ার দৃষ্টি আকর্ষণ করার তীব্র একটা আকাঙ্ক্ষার বীজ বপন করে আপনি অনেক লোক পাবেন এমনকি ইসলামের নামে এবং এটাই সবচেয়ে ব্যাপার এমন মানুষ যারা মসজিদের জন্য কাজ করেন আর এর জন্য আবেদন করা পার্কিং লট মেরামত করা কন্ট্রাক্টরদের সাথে কথা বলা অজুর জায়গায় রক্ষণাবেক্ষণ করা আর অনেক কিছু এগুলো কোনো মজার কাজ নয় কিন্তু এমন লোক আছে যারা চাকরি থেকে সময় বের করে পরিবারকে পিছনে ফেলে রেখে মসজিদের বোর্ড মেম্বার হন ভলান্টিয়ার হন কিংবা টাকা খরচ করবেন এজন্য সুরা মিটিংয়ের পর সুরা মিটিং সুরা মিটিংয়ের পর সুরা মিটিং করে যান কী কী উদ্যোগ নেওয়া যায় কোন কোন জায়গায় মেরামত করতে হবে এদের মধ্যে এমন কাউকে পাবেন যে বিত্তশীল তার ভিতর এই শক্ত মনোভাব কাজ করে যে আমাকে মসজিদের প্রেসিডেন্ট হতেই হবে আরে ভাই আপনি তো হয়তো ইতিমধ্যেই আপনার ডিপার্টমেন্টের প্রধান অথবা ডাক্তার যার পিছনে নার্সরা আদেশের অপেক্ষায় থাকে এই অবস্থা যে কারো ব্যাপারেই হতে পারে উপরন্ত আপনার ঘরের প্রধান আপনি আপনার রয়েছে অর্থবিত্ত সব কিছুতেই আপনি প্রধানতম কিন্তু এরপরও আপনি ভাবেন এক জায়গায় আমাকে যথাযথ মূল্যায়ন করা হচ্ছে না তারা তো স্বীকৃতি দিচ্ছেন আমাকে আমি তাদের জন্য কত কিছু করলাম আমি আমার মর্যাদার যথাযথ স্বীকৃতি মসজিদ থেকে পাচ্ছি না আমাকে অবশ্যই মসজিদের মহিয়ান শাসক হতে হবে এমনকি মসজিদের ভিতরেও মসজিদসমূহ আল্লাহর স্মরণ করার জন্য অতএব তোমরা আল্লাহ তালার সাথে কাউকে দেখো না কথা প্রসঙ্গে বলে রাখি আমি বিশেষভাবে ডাক্তারদের প্রতি ইঙ্গিত করছি না হয়তো অভিজ্ঞতা প্রসুদ্ধ বা কিছুটা আমার উদ্ভাবনী কল্পনা মাত্র এই অবস্থা যে কারো ব্যাপারেই হতে পারে এমনকি হয়তো কারো কোনো পেশাই নেই কিন্তু সে যখন মসজিদে আসে তখন স্বীকৃতি ভোটাভুটি নির্বাচন ইত্যাদি ব্যাপারগুলি নিয়ে ভীষণ উত্তেজিত হয়ে ওঠে কিন্তু কেন এ তো যেমন রিপাবলিকান বনাম ডেমোক্রেটদের মতো অবস্থা তা আবার মসজিদের ভিতর কিন্তু কেন আপনি কী জিতছেন এই যে আপনার মাথার ভিতরে গেঁথে আছে যে মানুষেরা আপনাকে আপনার অবদান দেখে সম্মান দিবে এটাই তো আসলে ইস্তেকবার অন্য সবার থেকে বড়ো হতে চাওয়া অন্য সবার চোখে বড় হতে চাওয়া সবার বিবেচনায় বড় হতে চাওয়া সমস্ত কৃতিত্ব নিজের দিকে টেনে নেওয়া এখানে কোনো বৈষয়িক প্রাপ্তিই কিন্তু নেই বাহ্যিক কোনো উপকারী এসব আচরণ থেকে বের হয়ে আসে না এটা কিন্তু একটা রোগ তা যেমন আপনার বৈষয়িক জীবনকে ক্ষতিগ্রস্ত করে তেমনি মানবতার প্রত্যেকটা ক্ষেত্রেই এই অহংকার ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় মানুষের প্রত্যেকটা সম্পর্ককেই এটা ক্ষতিগ্রস্ত করে অহংকার যেমন পারিবারিক সম্পর্ককে ক্ষতিগ্রস্ত করে পরিবারের ভিতরে এমনও স্বামী থাকতে পারেন যিনি সারাক্ষণ তার অবদানের স্বীকৃতি খুঁজছেন তিনি সারাক্ষণ রাগ ঝেড়েই যাচ্ছেন আমি তোমাদের জন্য এত কিছু করলাম আর তোমরা আমার কোনো মর্যাদাই দিলে না সর্বশেষ কখন তোমরা আমাকে ধন্যবাদ দিয়েছিলে তিনি যেন সারাক্ষণ স্বীকৃতির জন্য উত্তেজিত তিনি যেন নিজের সামান্য এক ঘরের অ্যাপার্টমেন্টের মধ্যেই একজন ফেরাউন শুধু ফেরাউনের মত আইন রব্বকুল্লা আলা আমি তোমাদের একমাত্র পালনকর্তা এমন ঘোষণা দিয়ে বাকি আছে আপনি হয়তো এক ডিপার্টমেন্টে কাজ করেন সেখানে মাত্র পাঁচ ছজন একত্রে কাজ করে আমি নিশ্চিত এমনও সামান্য কাজ আছে যা হয়তো আপনি খুব ঠেকে না গেলে করবেনই না যেমন পরিচ্ছন্নতা ডিপার্টমেন্টের ট্রাকে একজন সামনে ড্রাইভ করেন অন্যজন পিছনে ঝুলে থাকেন তিনি আবর্জনা কুড়িয়ে ট্রাকে ভরেন অন্যদিকে যিনি সামনে আছেন তিনি অহংকার ভাবছেন ও হ্যাঁ আমি তো ড্রাইভার আরে এই ছোট্ট জগতেই তো তিনি একজন ফেরাউন তিনি ইস্তেকবারে আক্রান্ত হয়েছেন কারণ তিনি বিরাট কিছু একটা হয়ে গেছেন বলে নিজেকে স্বীকৃতি দিচ্ছেন এই ইগো বা আত্মহমিকার প্রতিযোগিতা আপনার অফিসের ভিতর আপনার ডিপার্টমেন্টের ভিতর আপনার টিমের ভিতর বিভিন্ন টিমের ভিতর এমনকি এটা বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান সমূহের ভিতর ছড়িয়ে পড়ে অন্যদিকে এই আত্মহমিকার প্রতিযোগিতা পরিবারের ভিতরে এমনকি আপন ভাই বোনদের ভিতরেও কাজ করে বাস্তবতা হলো ভাই বোনদের ভিতর আত্মহমিকার প্রতিযোগিতা সবচেয়ে মারাত্মক ধরনের আত্মহমিকার সংঘাত এজন্যই মানব ইতিহাসের সবচেয়ে বড় পতন হজর আদম সালামের বেহেস্তে নিষিদ্ধ ফল খাওয়ার পাপ করার পরে দ্বিতীয় যে বড় পাপ ইতিহাসে ঘটেছে তা হল আপন সহদরদের ভিতরে সংঘাত হাবিল এবং কাবিল এটাই মানব ইতিহাসের দ্বিতীয় পাপ আর সর্বপ্রথম হত্যা আর এর মূল কারণই হল পারস্পরিক হিংসা কোনো এক সন্তান ভাবে অন্যজনের উপর বাবার সমস্ত আগ্রহ চলে গেছে অন্যজনকে বাবাকে আমার থেকে বেশি ভালোবাসে এই জন্যই সে বেশি লম্বা অথবা সে বেশি ভালো স্কুলে যায় অথবা ভালো গ্রেড পায় এবং দুঃখজনকভাবে আমরা পিতামাতারা সন্তানদের এই পরিস্থিতিতে কোনো সাহায্য তো করছিই না বরং একজনের একশো পাওয়াকে অন্য সব সন্তানদের গালে শক্ত চপটাঘাতের মতো করে কালিমালেপন করি তার মার্কশিট উঁচু করে ধরে অন্যদের বলি এই জন্যই এই জন্যই অন্য সবার থেকে আমি তাকে বেশি ভালোবাসি সে যেমন দেখতেও ভালো তেমন বুদ্ধিমান তুমি কি করেছো বন্ধুরা সে অন্য ছোট বাচ্চা ছেলে বা মেয়েটা যে ক্রমাগত রাগে গজরাচ্ছে অন্য ভাই বা বোনের সামান্যতম চিন্তাও তার অন্তর্জ্বালা করে অনেক অন্তর্জালা করে চিন্তাও তার অন্তর্জ্বালা করে আর আপনি অবাক হন কেন তারা এত হিংস্রভাবে মারামারি করছে সে তার ভাইয়ের খেলনা নিয়েই ভেঙে ফেলে খেলে না ধরেই ধুমড়ি মুচুর ভেঙে চুপ করে বসে থাকে বাবা মা দৌড়ে এসে ধমক দিয়ে যখন জিজ্ঞেস করেন কেন তুমি এমনটা করলে তখন সে ফোপাতে থাকে তুমি তাকে বেশি ভালোবাসো তুমি এমনকি তার খেলনা কেউ আমার চেয়ে বেশি ভালোবাসো দেখুন ছোটবেলা থেকেই এটা মানুষের ভিতরে কিভাবে কাজ করে একেই বলে ইস্তেকবার বা বরত্ববোধ শয়তানের এটা ছিল তাই সে মানুষের ভিতরেও তার অনুপ্রবেশ করাতে চায় এটাই তাকে ধ্বংস করেছে তাই সে নিশ্চিত করতে চায় যে প্রত্যেকটা মানুষের ভিতরেই তা কাজ করুক